এই যে চেয়ার তৈরি করা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এটি ছড়ানো হচ্ছে যে এর দাম ৩০ লাখ টাকা, আসলে এই কথাটি কিভাবে ছড়লো আর এই চেয়ারটি আপনি কার জন্য বানিয়েছেন?
আসলে মূলত হলো এই আমার এই আমি কিন্তু 98 সৌদি আরব গেছি, 2001-এ বাংলাদেশে খেজুর বাগান করছি। ওই খেজুর বাগান করার পরে পত্র পত্রিকা মিডিয়ারে ওই সবাই বাগান আইয়ে যা ঘুরে দেয়, এর লগে লগে তারেক রহমানের প্রোগ্রাম বাগানে 2004-এ আসছিল। তখন এই বাগান ঘুরে যখন সে জায়গা, ওদিন আমি আফসোস করছিলাম যে সবাই তো আইয়ে, তো প্রধানমন্ত্রী পুতে ভাইয়া যদি বাগান থেকে ঘুরে যদি আল্লাহ কোনোদিন আমার বসার ব্যবস্থা করি, সকলের জন্যই বসার ব্যবস্থা করব। এখানে দুটা চেয়ার বানিয়ে দেখছি, এখানে যদি আল্লাহ বাঁচা দেয় তো তারেক রহমান যদি কোনোদিন আইতো তাহলে বসবো, তো এটাই উদ্দেশ্য। আর এইভাবে আরো চেয়ার বানিয়ে দেখছি বিভিন্ন আপনার মতো মিডিয়ার জন্য। কিন্তু যে বেটা 30 লাখ টাকা লিখছে, আমার বাপের জন্ম তো দেখছি না, হেয়ার বাপের জন্ম দেখছে না। এটা হলো বাগানের মধ্যে আমার জুতের কারোর গাছ কাটিয়া একটা গাছ কাটছিলাম 95 কেবি কাটিছে ডাল ডুল সহ। তো 600 টাকা কি বললো, কয়টা ওই একটা গাছের দাম? আর একটা গাছ হলো আমি 45,000 টাকা কিনছি। আর আমার বাগানও যে মিস্ত্রি কাজ করতো, ওই মিস্ত্রি বললো যে আমার বাড়ি দূরাবি, আমার যদি কিছুটা বাড়ায় দেন, আমার হাতের কাজটাও ঠিক রইলো, আমি আপনার দুইটা চেয়ার বানাই দিই বানাই। ওই উপলক্ষে ছেলেরা চেয়ার বানাইছে। এই চেয়ার বানাইলো না, এই ছেলেটা যখন যে পর্যায়ে গেছে, এই ছেলে যদি খালি কেউ মেরালা, ওই 30 লাখ টাকার চেয়ার যে বেটা বানাইছে, আমি আপনার ঘরে সাক্ষী রেখে করলাম, তাহলে ওই বেড়াই মারা এই ছেলেটা গুম করবো। কারণ এই ছেলেটা তো গরিব মানুষ, ওখানে আমার কাম হইয়া পারছে না, ওখানে আমার কামলার ব্যক্তি যেতে কামই হওয়ার পারছে না, ওখানে কি আমার বাগানও মনে হয় খালি ভরে দেবো গা। এটা একটা চক্রান্ত, এটা নষ্ট করার লাগিয়া। কারণ এই আপনার হিসাব করে দেন 30 লাখ টাকা তো স্বর্ণ দেই বানান যা, আর কার দিয়ে আপনি কিভাবে বানান? আমার দেহান এটা মাল আছে নাকি? আনালে ওই বেটার বিচার আপনারা করুন, আনালে জীবন আর দিন আপনার সামনে কোনো সাক্ষাৎকার দিতাম না। যারা চক্রান্ত করে চক্রান্তের বিচার না, দুই একটা ক্রিমিনালে চক্রান্ত করে সেটার বিচার আপনারা করেন না, ওটা খালি এই কোনো প্রতিবাদ করেন না। আর আঙ্গের মতো মরা মানুষের খালি ঠ্যাঙ্গ দিয়ে হেঁচে চেষ্টা করুন না।
আপনি কি বলতে চাচ্ছেন যে এটি শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য কি তাহলে এই সাংবাদিক এই কাজটি করছে?
ওই বেড়াই হ্যাঁ, তাহলে 40-50 জন সাংবাদিক, আমি তো শিক্ষিত লোক না, আমি তো গাড়ি বাড়তেই না।
কিন্তু কারা তারা?
এইখানে যে অনুষ্ঠান লোক বিভাগীয় প্রধান ছাড় আছেন, হ্যাঁ ওই চেয়ারটা দেখছে, ওই দিন কেউ বলতে পারবে না এটার মূল্য কথা। আমাকে একটা কথাই কইছি, এই চেয়ারের কোনো মূল্য নাই। 1-2 ঘন্টা কাম করলে সারাদিন, এটা তো 5 বছর লাগতেই পারে, ওটা তো রেগুলার কাজ করছে না। এই আস্তে আস্তে বানাইছে, এই আবার বাগানো কাম করছে। এইবার যদি রেগুলার কাজ করে তো 2-3 মাস কাজ করলে একটা জিনিস বানানি হয়ে যায়। এটা হুদা ভিত্তিহীন, এটা চক্রান্ত করে করছে, যাতে এই যে কিছু লোক আছে সাংবাদিকরা, আমি মানে একটা লোক ছাড়া ব্যক্তি সাংবাদিক আমি পালা এই পর্যন্ত একটা রিপোর্ট খারাপ লিখছে না, ওই বেড়া কিছু ঠিক মারা গেছে, টেয়া যাইছেন দিয়ে দিছি না থেকে এটা লিখছে।
হাজার কথাটা অনেক টেহার পাগলে। আমি কই আমি কামাই হয়ে খাই, আমি তোমার টেহা দিতাম না। ওই বেটা 10 লাখ টাকা চাইছিন, আমি কই তুমি আমার 10 টাকা পাইতা না।
আপনার কাছে কেন 10 লাখ টাকা চাবে?
ওই যে 10 লাখ, তাহলে আমরা সাংবাদিক, আমরা যাই তাই লেখতাম। আমি কই দেখো আমার বাহের টাকা দেওয়া করছি, বাহের প্রতীক সম্পদ। এটা মাঝে মাঝে বিরক্ত করতো। এইবারে নাম্বার আমি সেভ করে রাখছি, এইবারে চিনি।
আচ্ছা, আরেকটি বিষয়, এই যে চেয়ার নিয়ে এত আলোচনা হচ্ছে এবং 30 লাখ টাকার কথা বলার পর থেকে, এই কথা বলার পর থেকে এখন পর্যন্ত আপনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
ওই বেটা লেখা পড়ি তো মানুষের না।
আসলে
আমি সমস্যা বিচারাইয়া আমার নামে কোনো ব্যাংক ব্যালেন্স নাই, জায়গা জমি নাই, যাও কিছু জায়গা জমি আছে না, আমার বড় ফুত আর এই আমার ওয়াইফ তার নিচে আগে লিখিয়া এই তার কিছুই পেত না, মানে নাই। তা ওই আমার কোনো কিনা জমি নাই, এটা আমার বাপের প্রতি সম্পদ। এইটা করে দিয়েছি আমি আওলা দেওয়া একবার করে যেটা বেচে না খাই তারে।
দুটি চেয়ার কেন করেছেন?
এটা আমার মনে ইচ্ছা বানাইছি, যদি আর কোনোদিন তারেক রহমান আইয়ে বইল, এই 1.5-2 ঘন্টা বইয়ে দাঁড়াই গেছে গা, দুইটা চেয়ার বানাইছি না তো, এই যে চেয়ারগুলো আপনার দেন না, এটা আপনার লেগেও বানাইছি, সেটার মধ্যে উল্লেখ করেন না কে লেগা, এটা তো সেই বেড়ার লাগে এটা কইতে তারেক রহমান লেগে বানাইছি। আইলে বইব, এই লইয়া তোর আমি দৌড় পারতাছি না, আমি বাগান লইয়া ব্যস্ত।